বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা নসর ইজা যা যে সূরাটা, এটা একটু শুদ্ধ করে আমরা পড়ার লাগে চেষ্টা করবো আজকে। ইজা শব্দ আমরা অনেকে ভুল করি, পয়লা জাল বাদে হইল জিম, অনেকে জাল ঠিক করি আবার জিমও গিয়া জালও পড়িলাই, আন্নে অকলে ভুল করেন, পয়লা জালের জায়গা জিম পড়েন আর জিমর জায়গাত জাল পড়েন, ইজা যা ওলা পড়িলেন, দুটা জিম মারাই দিই। কিন্তু অক্ষর হইল জাল একটা অক্ষর, জিম একটা অক্ষর। জাল জিব্বার আগ থাকি উচ্চারণ হয় এবং জিম জিব্বার মধ্যস্থ, জিব্বার মাঝখান থেকে জিম উচ্চারণ হয়। শব্দটা হইল ইজা যা, ইজা যা। ইজা শব্দটা লম্বা হইব, এক আলিফ, জালের সাথে আলিফ আছে, যা তিন আলিফ মধ্যে মুত্তাসিল। নাসরুল্লাহ সোয়াদ হইল পুরো হরফ, রার উপরে পেশ আছে, রা পুর হইব, এবং লফজে আল্লাহর পূর্বর হরফ হইল রা, রার উপরে পেশ আছে, আল্লাহ শব্দ পুর হয়ে পড়া লাগবে, এবং আল্লাহ শব্দ এক আলিফ লাম্পা হইব, আল্লাহ শব্দর লামার উপরে খাড়া জবর আছে। ওয়াল ফাতহু, ওয়াল ফাতহ, ই হার হামসা যাইব, লাস্টে যে হাটা আছে একটা হা হামস আদায় করা লাগবে। ওয়াল ফাতহ লাস্ট লাস্টে একটা শব্দ হইব।
আচ্ছা।
ইযা
ইযা
জাআ,
জাআ
আর একটু লম্বা হইব, জাআ
জাআ
নাসরুল্লাহি
নাসরুল্লাহি
ওয়াল ফাতহ।
ওয়াল ফাতহ।
إذا جاء نصر الله والفتح।
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
ওয়ারা, ওয়ারা শব্দ রা পুরো হইব, রার উপরে জবর আছে। ওয়ারাআইতান নাসা, নুনের উপরে যদি তাসদিদ থাকে তে নুন তাসদিদ তাহলে ইনো গুন্না করা ওয়াজিব। তাসদিদওয়ালা নুন এবং তাসদিদওয়ালা মিমরে গুন্না করা সবসময়। আবার নুনের উপরে জবর আছে, জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ তাহলে আমরা এক আলিফ টানিয়ে পড়িম। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, দাল হইল কলকলা, কলকলা হরফ হইল পাঁচটা, কাফ ত বা জিম দাল।
কলকলা আবার দুই প্রকার, কলকলায় সুগরা, কলকলায় কুবরা। কলকলায় সুগরা হইব শব্দর মধ্যখানে যদি কলকলা হরফ সাকিন অবস্থায় থাকে, আর কলকলা কুবরা হইব শব্দ শেষে ওয়াকফর কারণে যদি কলকলা হরফ সাকিন হয় তাইলে কলকলা কুবরা হইব। আমরা এই শব্দর মাঝখানও পাইছি কলকলা হরফ, আমরা ইনো ইয়াদ একটু হালকা ধাক্কা দিই, ইয়াদ খুলুনা, খা হইলে পুরো হরফ মুখ বড় করে উচ্চারণ করা লাগবো। আবার লাম পেশ লু, ইনো ওয়াও সাকিন তার পূর্বে হরফের উপরে পেশ আছে, এটা হইল মদর হরফ, এক আলিফটা নিয়ে পড়া লাগবো। ইয়াদ খুলুনা ফি, আবার ইয়া সাকিন তার পূর্বে হরফের নিচে জের আছে, একটা হইল মদর হরফ, এক আলিফ টানা লাগবো। আমরা কোরআন শরীফের মাঝে যত জায়গাত জবরের পরে খালি খালি আলিফ পাইমু এক আলিফ টানিয়া পড়িমু, জবরের পরে খালি আলিফ পাইলেও এক আলিফ টানা লাগবো। এবং ওয়াও সাকিন তার পূর্বে হরফের উপরে যদি পেশ পাই তো এক আলিফ টানিয়ে পড়িমু, ইয়া সাকিন তার পূর্বে হরফের নিচে যদি জের পাই তো এক আলিফ টানিয়ে পড়িমু। এই তিনটা হইল মদর হরফ। আর মদ শব্দ অর্থ লম্বা করে পড়া। ফি দি, আবার ইয়া সাকিন তার পূর্বে হরফের নিচে জের আছে, এক আলিফ টানিমু। নিল্লাহি, লামর উপরে খাড়া জবর আছে, এক আলিফ টানিমু। এবং এই লফজে আল্লাহ শব্দটা বারিক করে পড়িমু। কি তাহলে বারিক করবো বলে লফজে আল্লাহ পূর্বর হরফ হইল লাম, এর পূর্বে হরফ হইল আলিফ, এই দুটা হইল মানে এগুন্তর এগুন্তর রসমে খত, এগুন্তর মানে উপরে জের জবর কিচ্ছু নাই। এর পূর্বর হরফ হইল নুন, নুনের নিচে জের আছে। আমরা রুলস হইল লফজে আল্লাহর পূর্বর হরফের নিচে জের তাহলে বারিক করে পড়িমু এবং জবর অথবা পেশ তাহলে পুর করে পড়িমু। আমরা ইনো জের পাইছি, ইনো বারিক করে পড়িমু। ফি দি নিল্লাহি, এখন নিল্লাহি যদি কেউ পড়ে তার পড়াটা তাজবিদ অনুযায়ী পড়া হইতো না, আর নিল্লাহি পড়লে সঠিক পড়া হইব। নিল্লাহি আফওয়াজা, আবার জবরের পরে খালি আলিফ আছে, এক আলিফ টানিম। আফওয়াজা, ইনো যদি আমরা তামি তে এক আলিফ টানিয়া এক আলিফ লম্বা করিয়া তামিম, কিতা লাগি ইনো একটা জবর সাকিন হয়ে গেছে আর আরেকটা জবর আছে, আর আরেকটা জবর তাহলে জবরের পরে কিতা আছে খালি আলিফ আছে, এক আলিফ টানা লাগবে। ورأيت الناس
ورأيت الناس
يدخلون
يدخلون
في دين الله
في دين الله
أفواجا.
أفواجا.
ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
ফাসাব্বিহ, ফা হইল হামস হরফ, বাতাস একটু চালু করবা। ফা ফাসাব্বিহ, হা হইল হামস হরফ, হাও বাতাস চালু থাকবো। বিহামদি, মিম সাকিনের পরে দাল আইছে, মিম সাকিনের পরে যদি দাল আয় তে আমরা স্পষ্ট করে পড়িম। ইনো সব কিন্তু রুলস আছে, ইনো যদি রুলস আমি খোয়াত লাগে তে অনেক লাম্প হয়ে দিব, এর লাগে আমি রুলস করি আর না। বিহামদি, বিহামদি মিম সাকিনের পরে দাল আইছে, স্পষ্ট করে পড়া লাগবো। বিহামদি রব্বিকা, রার উপরে জবর আছে, রা পুরইব। রব্বিকা ওয়াস্তাগ, গাইন সাকিন, গাইনের আওয়াজ চালু থাকবো। ওয়াস্তাগফির, রা সাকিন, তার পূর্ব হরফের নিচে জের আছে, এই রাটা বাড়ি কইব। ওয়াস্তাগফির, ইনো যদি আমরা তামি তে ওয়াস্তাগফিরহু, একটু হার মানে মানে হার হার আওয়াজটা একটু আনবো, যে লাস্টে আমরা বুঝাই যে ইনো হা একটা আছে। ওয়াস্তাগফিরহু ইন্নাহু, ইন্নাহু আবার নুনের তাসদিদ আছে, নুন গুন্না করা লাগবো ইনো। ইন্না হু, হা উল্টা পেশ হু, এক আলিফ লাম্পা। কোরআন শরীফের মাঝে যত জায়গাতে আমরা উল্টা পেশ পাইমু সব জায়গাত এক আলিফ লাম্পা করে পড়িব। খা, কাফের সাথে আলিফ আছে, জবরের পরে খালি আলিফ আছে ইনো, ও জবরের পরে খালি আলিফ এক আলিফ টানিয়া পড়িম। কানা তাওয়া, আবার ওয়ার সাথে আলিফ আছে, খালি এক আলিফ টানিমু। কানা তাওয়া বা, বার উপরে দুই জবর, কিন্তু আমরা ইনো তামার কারণে একটা জবর সাকিন হয়ে গেছে আর একটা জবর রয়েছে, আর একটা জবর যেহেতু ইনো আছে, একটা জবরের পরে আবার খালি আলিফ আছে, এর লাগে আমরা কানা তাওয়া বা এক আলিফ টানিয়া তামিম। ফাসাব্বিহ বিহামদি
فسبح بحمد
রাব্বিকা
ربك
ওয়াস্তাগফির
واستغفر
ওয়াস্তাগফির
واستغفر
ফির,
فر
লাস্টে হা একটা বোঝা যাইতো। ওয়াস্তাগফির
واستغفر
ইন্নাহু
إنه
কানা তাওয়াবা
كان توابا.
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির
فسبح بحمد ربك واستغفره
ইন্নাহু কানা তাওয়াবা।
إنه كان توابا.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
إذا جاء نصر الله والفتح
إذا جاء نصر الله والفتح
ورأيت الناس يدخلون في دين الله أفواجا
ورأيت الناس يدخلون في دين الله أفواجا
فسبح بحمد ربك واستغفره
فسبح بحمد ربك واستغفره
إنه كان توابا.
إنه كان توابا.